তাহাজ্জুদের সময় আল্লাহর তিনটি নাম করে দোয়া করলে পাক রব্বুল আলমেন আপনার দোয়াগুলো কবুল করবেন অনেকেই যাদের দোয়া কবুল হচ্ছে না বিপদে পড়ে গেছেন আপনার বিপদ দূর হচ্ছে না অভাব দূর হচ্ছে না দুশ্মন আপনাকে ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করছে যত ধরনের কষ্ট আছে মেয়ের বিয়ে হচ্ছে না সন্তান কথা শোনে না ছেলের ভিসা হচ্ছে না ছেলে বাহিরে গেছে সেখানে কোনো কাজ পাচ্ছে না যত ধরনের কষ্ট থাকুক না কেন আপনি যদি তাহাজ্জুদের সময় এই শেষ সময় আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিনের তিনটি গুণবাচক নাম করে আল্লাহ তালা আপনার সকল গুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের শেষ অংশে নিজে প্রথম আসমানে আসেন মরজিন পাঁচ বেলা ডাকে হাইয়া আলা সরা হাইয়া আলাল ফালা গাপুটা সাকসে সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যে সময় আল্লাহ নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আল্লাহ মুস্তাউ ফিরিন ফস্তাউ ফরালা কে আছো গুণা করেছো ক্ষমা প্রার্থনা করো আমি আল্লাহ তালা ক্ষমা করে দিব কে আছো অভাবে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব কে আছো বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো বিপদ থেকে উদ্ধার করে দিব সুতরাং এই সময় আপনি দুই রেখা হোক চার রেখাত হোক আপনি হোক যা পারেন দুই রেখাত করে নামাজ পড়বেন তাহার নামাজ পড়ার পরে এরপরে আপনি শেষদায় গিয়ে আল্লাহর গুণবাচক তিনটি নাম কেননা আল্লাহর গুণবাচক নাম করে দোয়া করলে সেটা কবুল হালা নিজে বলছেন কোরআন খোলেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন একশো আশি নাম্বার আয় অসম বিহা আল্লাহর গুণবাচক নাম পরে যারা দোয়া করে আল্লাহ বাকরবুল আলমী তাদের দোয়াগুলো কবুল করে নেন তারপরে আপনি শেষ গিয়ে এরপরে আপনি করবেন আল্লাহ গুণবাচক তিনটি নাম ইয়া হাইয়ু ইয়া কয়ু আর একটা হচ্ছে ইয়া জাল জালা আলী আল ইকরম এই তিনটি গুণবাচক নাম আপনি যদি নামাজ পড়ে শেষ গিয়ে আপনি নামাজের ভিতরেও পড়তে পারেন অথবা নামাজ শেষ করে আপনি এক্সট্রা শেষ দিয়ে সেখানে আপনি করবেন ইয়া হাইয়ু ইয়া কয়ু ইয়া হাইয়ু ইয়া কয়ু ইয়া হাইয়ু ইয়া কয়ু ইয়া জাল জালা আলী ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি অর্থাৎ আপনি এই তিনটা নাম তিনবার করে পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন বাংলায় দোয়া করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনে যত আশা আছে যত আખાত আছে যত বিপদ আছে কষ্ট আছে দুঃখ আছে আল্লাহর কাছে বলবেন মানুষের কাছে দুঃখ কষ্টের কথা বলে কোনো লাভ নাই কারণ মানুষ এটাকে হাসি ঠাট্টা করবে আপনাকে পরবর্তীতে সময় আખાত করবে কিন্তু আপনার কষ্ট শোনার জন্য একজন আছেন তিনি হচ্ছেন আমাদের রব যিনি আমাদের কথা শোনেন আমাদের কষ্টগুলো শোনেন আমাদের কষ্ট দূর করেন আমাদের বিপদ দূর করেন এই জন্য আপনি রাতের শেষ অংশে তাহাদুদের নামাজে আল্লাহর এই গুণবাচক তিনটি নাম করে দোয়া করুন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন